তো ফাইনালি গাইস আমাদের, ওরে ভাই এরা আমাদের সাথে আইসে, আমরা ঠিকই পাইনি না, আর একটা আইসে নাকি? সব যাত্রী কি এইলো এটাই থেকে বাইরে এলো নাকি? এত যাত্রী মাশাল্লাহ। এখন আমাদের এমন একটা ফেরি তুলছি, মানে তেরা মেরা একটা ফেরি। আমাদের এখন পার হইতে গেলে ঘুরে ঘুরে অন্ধে পার হওয়া লাগবো, একটা প্যারা। মামা বল Moto vlog বানানো শুরু করে দেন। জীবন মানেই তো যন্ত্রণা। এ আমার চশমা, মেরা চশমা ওই যে পকেটে। ঠিক আছে, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। না এটা দেখলে সবাই দেখা যায় নাকি? এমন একটা ফেরিতে উঠলাম ভাই, কান্দা আসতেছে মনে করে, নাম্বার গেলে দাঁড়ায় দাঁড়া লাগতেছে। হ্যাঁ জীবন সুন্দর। এরা গেছে কই? বিশ্বাসঘাতকের মতো সবাই চলে গেল। বস একটু হরেন বস। জীবন সুন্দর। এই দাঁড়ান, এই প্রাইভেট কার শালা, আপনারা কি মারবেন মিয়া? দাঁড়াইতে কই বুঝেন না? শালার মনটা চাইতেছে, ঘাড়াবের ইচ্ছা করতেছে না। প্রাইভেট কারের উপরে মাথাটা গরম হয়ে গেল, হ্যাঁ মাথার চোদ। তো ফাইনালি আমরা এখন ফেরি পারাপার হয়ে গেলাম। ফেরি পারাপার হওয়া মানে হলো ফরিদপুরে রানিং। আরে অবস্থা রে, জীবন সুন্দর শালার।
আসলে আমার হাতে যারা আইছিল তারা কোথায়? এই চল মামাই চিপাই পড়ছে। আপনি আমার আগে পিছে বললেন কেমনে? আরে অবস্থা, সবাই যাচ্ছে দেশের বাসায়। কোন দিকে যাব? এই শালা, এই রিক্সা টান দাও না কেন? সবাই আড়াই হালাইছি গাইস, যাদের সাথে আইছিলাম প্রত্যেকটা আড়াই হালাই দিছে। একজনে পাইছি ওই যে হলুদ গাড়ি সামনে দাঁড়ায় রয়েছে। আপনার ব্যাগ খুলে যাইতাছে। এটা কোনে বান্ধা ছিল? নিচে না? দাঁড়ান, এই জায়গা দিয়ে। আচ্ছা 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 আচ্ছা, এই এটা এটাতে বেঁধে দিই। এমনি কি? আচ্ছা দাঁড়ান, অমনি তো ব্যথা লাগছে না।
এই মেয়ে খুলে কে? এর ভিতর কি? আচ্ছা দাঁড়ান দাঁড়ান, আচ্ছা আস্তে আস্তে, সমস্যা নাই।